আলহামদুলিল্লাহ, এই যে আপনারা যে মজলিসটা আজকে আয়োজন করছেন বা যে মজলিসে বসছেন, এখানে হচ্ছেন শ্রোতা আপনারা, আর যিনারা আলোচনা করবেন ঢাকা থেকে আগত ওলামা ইকরাম, অর্থাৎ এটা আলেমদের মজলিস। কে বলেন? আলেমদের মজলিস। যে মজলিসটা আপনি আয়োজন করছেন, হয়তো এই মজলিসে আয়োজন করা সত্ত্বেও গ্রামের অনেক মানুষ পথে ঘাটে বাজার এখনও আছেন, কিন্তু এর ফজিলত আপনি বুঝতেছেন না যে এর ভিতরে আসলে কতটুকু রহমত পাওয়া যায়। ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহির তাফসির আছে, তাফসিরে কাবির। তাফসিরে কাবিরের দ্বিতীয় খণ্ডে ফকিহ আবুল্লাহ সামারকন্দি রহমতুল্লাহি আলাইহির একটা উক্তি উল্লেখ করছেন, ওয়া আল্লামা আদম আল আসমা আকুল্লাহা। এই আয়াতের ব্যাখ্যায় তিনি একটা উক্তি করছেন যে কোনো ব্যক্তি যখন কোনো আলেমের মজলিসে যান, সে আলেমে মজলিসে যাওয়ার যদি বসেন গিয়ে, সেখানে যাওয়ার পর আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাকে 7টা পুরস্কার দান করা হয়। মনে করেন মজলিসে আসলেন, সেখানে আসলে মনোযোগ সহকারে শুনলে একটা সওয়াব আছে, আমল করলে আরেক সওয়াব আছে, ভিন্ন জিনিস। তবে কোনো ব্যক্তি যদি সহি নিয়তে সেই মজলিসগুলো আসে, কোনো আলেমের মজলিসে বসে, আল্লাহর পক্ষ থেকে 7টা পুরস্কার তাকে দান করা হয়। এক নম্বর পুরস্কার, যারা ভিতরে আসছেন ঠকেন নাই, ঠকেন নাই, একটু শুনেন আল্লাহ কি বলছেন, আল্লাহর হাবিব কি বলছেন। আবুল লাইস সামারকন্দি রহমতুল্লাহ আলাই তার উক্তিতে লিখছেন যে কোনো আলেমের মজলিসে যখন কোনো বান্দা যাওয়ার উদ্দেশ্যে বাসার থেকে বের হয়, বাসার থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমত তার উপর নাজিল হইতে থাকে। আপনার উপর যখন বাড়ির থেকে বের হয়েছেন নিয়ত করে আপনি আলেমের মজলিসে যাবেন কোরআন হাদিস শোনার জন্য, তখন থেকে আপনার উপরে আল্লাহর রহমত নাজিল হইতে শুরু করছে। এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত, যখন কোনো বান্দা আলেমের কোনো মজলিসে আসার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ তাআলা ওই বান্দার নামটা তলেবে এলেমের খাতায় লিপিবদ্ধ করে দেন। আর তলবে এলেম কারা? যারা জান্নাতি মানুষ। নবীজি বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। নবীজি বলেন, কোনো ছাত্র যখন কোরআন শিক্ষা করার জন্য, আল্লাহর কালাম শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, ওই ছাত্রের জন্য আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দেন। তাকে বলা হয় তলেবে এলেম। তো যিনি আলেমের মজলিস আসার জন্য ঘর থেকে বের হন, তখন থেকে তার নামটা ওই তলেব এলেমের লিস্টে লিপিবদ্ধ করা হয়। দুই নম্বর ফজিলত গেল। তিন নম্বর ফজিলত, যতক্ষণ সে আলেমের মজলিসে বসা থাকবে ততক্ষণ পর্যন্ত তার আমল নামায় সওয়াব জমা হইতেই থাকবে, হইতেই থাকবে।
তিন গেল। 4 নম্বর ফজিলত, যতক্ষণ ওই বান্দা কোনো আলেমের মজলিসে বসা থাকবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। সুবহানাল্লাহ আসতে কইলেন। আপনি এই সময়টা কাটাই দিয়েছেন গুনাহমুক্ত জীবন। এই মজলিসটা জালিসুর রহমান, আল্লাহ তাআলার মজলিস, কোনো গুনাহ আপনার লেখা হবে না যতক্ষণ আপনি এই মজলিসে বসে কোরআন হাদিসের আলোচনাগুলো শুনবেন। 4 গেল। 5 নম্বর ফজিলত, যতক্ষণ পর্যন্ত আপনি এখানে থাকবেন এই মজলিসকে উদ্দেশ্য করে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত নাজিল হয়। এই মজলিসের মধ্যে যে রহমতগুলো নাজিল হয় তার একটা অংশও আপনি পেয়ে যাবেন। 5 গেল। 6 নম্বর ফজিলত, এখানে যিনি আলোচনা করছেন হয়তো অনেক আলোচনা আপনি বোঝেন নাই, আপনার বোঝে আসে নাই, কথাটা উচ্চাঙ্গের ছিল, ভাষাটা ছিল, কোরআন হাদিস অনেক কথা আপনি বোঝেন নাই। এই যে কোরআন হাদিসের অনেক কথা আপনি বোঝেন নাই, আপনার মনে একটা ব্যথা আছে যে ওই আয়াতটা আমি বুঝলাম না, ওই ব্যাখ্যাটা আমি বুঝলাম না। এই যে আপনার মনের ভিতরে ব্যথা কেন? আমি না বোঝার কারণে। আপনি কোরআন শিখতে পারেন নাই, কোরআন জ্ঞান আপনি নাই, হাদিস পড়তে পারেন নাই, অনেক আলোচনা আপনি শুনেন বোঝেন নাই, যার কারণে মনে আপনার ব্যথা। এই ব্যথাটা হচ্ছে কোরআন হাদিস না বোঝার ব্যথা। তো আল্লাহ তাআলা বলেন, আনা ইনদাল কাসরাতি কুলুবহুম লিআজলি, আল্লাহ বলেন যেই বান্দা আমার কারণে অন্তরে ব্যথা পায় ওই ভাঙ্গা হৃদয়ের কাছাকাছি আমি আল্লাহ অবস্থান করি। এটা আলেমের মজলিস, কোরআনের মজলিস। 6 নাম্বার গেল। 7 নাম্বার, যেই আল্লাহওয়ালা ব্যক্তি যে আলেম এখানে বয়ান করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি আলেমের চেহারার দিকে তাকায় থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব জমা হইতেই থাকবে, হইতেই থাকবে।